আর কয়েকদিন পরে মাধ্যমিকের টেস্ট। তোমাদের ইতিহাসের 4 নম্বরের সাজেশন আমি আগেই আলোচনা করি। আজকে আমরা 2 নম্বরের সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশনগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক বাছাই করে এই সাজেশনগুলি লিখেছি। প্রশ্নগুলি মন দিয়ে লিখবে, পরীক্ষা এখান থেকেই আসবে এবং এগুলি মুখস্থ করে যাবে। আমি উজ্জ্বল তোমাদের স্বাগত জানাই knowledge history and study YouTube চ্যানেলে। সাজেশনগুলি তোমরা মন দিয়ে লিখবে। 2 নম্বরের প্রথম প্রশ্ন হলো, সামাজিক ইতিহাস চর্চা কি? দ্বিতীয় প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনীর গুরুত্ব। তৃতীয় প্রশ্ন, উডের ডেসপ্যাচ। 4 নম্বর প্রশ্ন, পাইক কাদের বলা হয়? 5 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? 6 নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগ। 7 নম্বর প্রশ্ন, চার্লস উইলকিন্স কে ছিলেন? 8 নম্বর প্রশ্ন, একা আন্দোলন কেন শুরু হয়? 9 নম্বর প্রশ্ন, ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব কে দেন? এটা কিন্তু ঝাঁসির রানী লক্ষ্মীবাই না, প্রশ্নটি মনে রাখবে, ঝাঁসির রানী ব্রিগেড। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কি সম্পর্কে জানা যায়? সাথে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কে লিখেছিল এটাও আসতে পারে। খ্রিস্টান মিশনারিরা বাংলায় শিক্ষা বিস্তারে আগ্রহী হয়েছিল কেন? অরণ্য আইন কি? এই আইন কিভাবে উপজাতিদের ক্ষতি করেছিল? 13 নম্বর প্রশ্ন, পাগলপন্থী নামে কারা পরিচিত? 14 নম্বর প্রশ্ন, আনন্দমঠ কে লেখেন? আনন্দমঠ উপন্যাসটি কে লেখেন? 15 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে লেখো। 16 নম্বর প্রশ্ন, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করে? 17 নম্বর প্রশ্ন, দলিত কারা ছিলেন বা দলিত নামে কারা পরিচিত? 18 নম্বর প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি আসতে পারে। 19 নম্বর, গ্রামাবার্তা প্রকাশিকা। 20 নম্বর, নিম্নবর্গের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। 21 নম্বর, চৌরিচৌরা ঘটনা। 22 নম্বর, কার্লাইল সার্কুলার কী ছিল? 23 নম্বর, মোপলা বিদ্রোহ সম্পর্কে লেখো। 24 নম্বর, শ্রীরামপুর তৈ কাদের বলা হয়? 25 নম্বর প্রশ্ন, তিনকাঠিয়া ব্যবস্থা। 26 নম্বর প্রশ্ন, রশিদ আলী দিবস। 27 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ সম্পর্কে লেখো এবং এর দোষী কে? 28 নম্বর প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা সম্পর্কে লেখো। 19 নম্বর প্রশ্ন, নারী শিক্ষার ক্ষেত্রে রাধাকান্ত দেব তার ভূমিকা। পরের প্রশ্ন, বীণা দাস স্মরণীয় কেন? তারপর দামিন ই কহি বলতে কি বোঝা যায় বা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? এরপর প্রশ্ন, লৌহ মানব কাকে বলা হয়? বসু বিজ্ঞান মন্দির বা জগদীশচন্দ্র বসু। তারপর হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটি কি জিনিস বা অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? Macaulay minute. তারপর প্রশ্ন, উইলিয়াম কেরি সম্পর্কে লেখো। তারপর নব্যবঙ্গ গোষ্ঠী সম্পর্কে লেখো। বেঙ্গল গ্যাজেট সম্পর্কে লেখো। নব্য বেদান্ত, নব্যবঙ্গ গোষ্ঠী আর নব্য বেদান্ত কিন্তু আলাদা। তারিখ ই মোহাম্মদিয়া মানে ওই যে ওহাবি আন্দোলন। নব্যবঙ্গদের কার্যকলাপ একই ব্যাপার। গোরা উপন্যাসে পল্লীগ্রামের কোন চরিত্রটি ফুটে ওঠে সেটি লেখো। এই ছিল কিছু কিছু প্রশ্ন। এইখান থেকেই তোমরা 100% না হলেও 90% তো কমন পাবেই পাবে। এই প্রশ্নগুলি তোমরা মন দিয়ে করে যাও। এখানে আমি 40 থেকে 45টি প্রশ্ন বললাম।
এখান থেকে তোমরা কমন পাবে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।